আমরা হচ্ছে এখন জানি যে দেশের সব কিছু সংস্কার চলছে, পড়াশোনার পাশাপাশি আমরা যদি এখানেও কিছু কাজ করি, কারণ এখানে যে কর্মীরা আছে তাদের পক্ষে মানে এত কিছু সম্ভব না। আমরা সেজন্য যে যার অবস্থানে আছি সেখান থেকে যদি একটু আমরা সবাই সব কিছু পরিষ্কার করি, তাহলে হচ্ছে পেশেন্টদের পাশাপাশি যে আমাদের দেশের মানুষ সবার উপকার হবে। সেজন্য আমরা পড়াশোনার পাশাপাশি একটু দেশ সংস্কার এবং পরিষ্কারের কাজে সবাই নিয়োজিত আছি।
এসে আপনার কাছে কেমন লাগছে বিষয়টা?
এসে অবশ্যই ভালো লাগছে, কারণ আমাদের দিয়ে যদি একটা মানুষেরও উপকার হয়, অবশ্যই সেটা ভালো লাগারই বিষয়।
মানে আপনাদের এটা কতদিন চলমান থাকবে?
এটা হচ্ছে আমরা ভাগ করে নিয়েছি, এক এক দিন এক একখানে যাব। যেমন আজকে আমরা হসপিটালে আসছি, এরপর হয়তো অন্য কোথাও যাব। তাই ঠিক করে বলা যাচ্ছে না যে আসলে কতদিনের মধ্যে আমরা শেষ করতে পারবো। আমার নাম হচ্ছে বিথি রায়, আমি হচ্ছে কলেজ অফ নার্সিং শেরেবাংলা নগর ঢাকার হচ্ছে ডিপ্লোমা ইন মিডওয়াইফারি তৃতীয় বর্ষের একজন ছাত্রী।
সময় উপযোগী এত সুন্দর একটা উদ্যোগকে সত্যিকার অর্থে আমরাও এর সাথে কাজ করতেছি সমস্ত জায়গায়, কিন্তু এদের এই উদ্যোগটাকে মানে বলার কোনো ভাষা নাই, নো ওয়ার্ডস টু সে। আসলে এত সুন্দর উদ্যোগের কারণে, যেহেতু হসপিটাল এনভায়রনমেন্ট যদি ক্লিনিং ঠিকমতো না থাকে তাহলে রুগীদের কিন্তু ক্রস ইনফেকশন যেটা, এটা কিন্তু হওয়ার বেশি চান্স থাকে। সো হসপিটাল এনভায়রনমেন্টটা পরিষ্কার পরিচ্ছন্নতা খুবই গুরুত্বপূর্ণ এবং এই ছাত্ররা এই যে মহতি উদ্যোগ নিয়ে এই কাজটা করেছে, এজন্য আমাদের মেডিকেলের পক্ষ থেকে, বিশেষ করে স্যারদের পক্ষ থেকে, নার্সিংয়ের পক্ষ থেকে আমরা এদেরকে অন্তর অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাই। এবং এটা শুধু আজকের জন্যই না, আজকে করতেছে, এটা ভবিষ্যতে যেন কন্টিনিউ এরকম হয় সেটার জন্য ফলো আপ করতে হবে, তাহলেই এটা রুগীদের যে ভোগান্তি সেটা কমে যাবে। এবং
আমাদের কাজগুলো আমাদেরই করতে হবে, হ্যাঁ, এটা বলে বাসা থেকে আজকে বের হওয়া। আর এই আমি যেহেতু একজন মিডওয়াইফারি স্টুডেন্ট, তো আমার প্রত্যক্ষ এবং পরোক্ষ দুইভাবেই আমি এই প্রফেশনের সাথে রিলেটেড, মানে হসপিটালের সাথে রিলেটেড, মানে ব্যাপারটার সাথে। তো আজকে মানে শুক্রবার আউটডোর অফ, তো আমাদের আজকে মিডওয়াইফারি স্টুডেন্ট বা নার্সিং স্টুডেন্ট দেওয়া হয়েছে যে মানে এই ফার্স্ট ফ্লোরের কাজটা। তো আমরা এখানে অনেক মাকড়সা, তারপরে মাকড়সার যেই কি বলে এটাকে, মাকড়সার মাকড়সার জাল, হ্যাঁ মাকড়সার জাল।
মাকড়সার জালগুলো পাচ্ছি।
তারপরে এখানে অনেক ময়লা ছিল, আবর্জনা ছিল, অনেক অনেক ময়লা আবর্জনা ছিল আউটডোরে। আমরা এগুলো সবাই সবাই মিলে ক্লিন করলাম আজকে।
আর বাহিরের মধ্যে হচ্ছে পলিটা বেশি পাওয়া যায়, পলিটা বেশি পাচ্ছি।
হ্যাঁ,
পলিটা কিন্তু আমরা সবাই জানি যে এটা নষ্ট হয় না, পচে না। তো আমরা সবাই পলিটা এতটাই ইউজুয়াল হয়ে গেছে যে সব জায়গায় ইউজ করতেছি আমরা, ইউজ করে আবার ময়লা এই রাস্তায় ফেলতেছি। তো আমরা হসপিটালের মধ্যে পলিটা বেশি পাইছি, হসপিটাল না সব জায়গাতে পলিটা বেশি পাওয়া গেছে। তাছাড়া হচ্ছে আদার্স কাগজগুলা যেগুলো আমরা খোঁচা রাস্তাঘাটে কিনে খাই, ফুড স্ট্রিট ফুড যেগুলো খাই ওইগুলো পাচ্ছি।
যে কচা কলার খোসা, পলি টলি, ফাস্ট ফুড।
এগুলাই। এই diploma nursing student, midwifery student, nursing college Mirpur থেকে এসেছি।